Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। এখন বাজে প্রায় সকাল 10টা আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে নিলাম। বাবিও জাস্ট ঘুম থেকে উঠলো, ওকে ফ্রেশ করে এখন আমি ওর ব্রেকফাস্টটা রেডি করে দিলাম। ওকে খাইয়ে নিয়ে সায়নের জন্য চা বানিয়ে আমি ওকে দিয়ে এলাম। এখন ওকে দিয়েছি লিকার চা আর বিস্কিট। আর এদিকে বাবা খেয়ে বেরোবে, তাই জন্য মা ভিজিয়ে রেখেছিল মুসুর ডাল, সেটাকে আমি একদম ব্লেন্ড করে নিলাম। ওই মুসুর ডালের বড়া করবে মা, সেই কারণে। তো এদিকে আমার নিজের জন্য একটু চা করে নিলাম। দেন চা বিস্কিট খেয়ে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখলাম বেসিনে বেশ অনেকগুলো বাসন রয়েছে, সেগুলোকেই ঝটপট করে মেজে নিলাম। এখন রান্নার প্রিপারেশনও স্টার্ট করতে হবে। আর আজকে একটু চিকেন স্টু বানাবো, সেই জন্য এতগুলো সবজি কেটে নিয়েছি। সবজিগুলোকে ধুয়ে রেখে দিলাম। আর কালকে কাকিমণি সায়নের জন্য অনেকগুলো ফল নিয়ে এসেছিলো, তাই এখন সায়নকে ফল কেটে দেবো। ফলের মধ্যে ওকে আমি আজকে দিয়েছি গ্রিন অ্যাপেল, পেস্তা বাদাম, দুটো কলা আর দুটো ড্রাই খেজুর। তো ওকে খেতে দিয়ে এসে আমি রান্নাটা বসিয়ে দেবো। ফার্স্টেই বসিয়ে দেবো চিকেন স্টু। আর চিকেন স্টুটার জন্য একদম সামান্য তেল ইউজ করেছিলাম, যেহেতু সায়নের একদম রিচ কোনো খাবার, একটু বেশি তেল মশলা খাবার খাওয়া উচিত না, সেই কারণে। তো চিকেন স্টুয়ের রেসিপি কিন্তু আগেই তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আর নতুন করে ভিডিওটা শেয়ার করলাম না। এদিকে কথা বলতে বলতে চিকেন স্টু রেডি।
তুমি কি মাম্মাকে রান্নাঘরে হেল্প করতে এসেছো? হ্যাঁ।
চিকেন স্টুটা রান্না হয়ে যাওয়ার পর আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম, কারণ সায়নের এখন ওভারকুকড খাবারটাই খাওয়াটা বেটার। ডক্টর এরকম ধরনের খাবার খেতেই ওকে সাজেস্ট করেছেন। তো যাই হোক, এই ট্রেন থেকে কিনে আনা লজেন্স একটা টেস্ট করলাম, বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তো এরপর চলে এসেছি আমার আর ভাইয়ের জন্য একটু কষা কষা করে চিকেন করব বলে। খুব একটা কষাও করিনি, আবার ঝোলও করিনি। অ্যাকচুয়ালি না, ওই চিকেনের পাতলা ঝোল আমার একদমই ভালো লাগে না। তো এদিকে বাবিকেও আমি চিকেন স্টু দিয়েই আজকে ভাত খাইয়ে দিচ্ছিলাম। ও না একদম ভালো খাচ্ছিল না, কারণ ও ভাত খেতে পছন্দ করে না যেহেতু, ওকে আমি ম্যাক্সিমাম দিনই ওই ডালিয়াটা করে দিই। তো ওকে খাইয়ে দাইয়ে উঠে আমি নিজে খেতে বসে গেছিলাম। আজকে না বেশি কিচ্ছু রান্না করিনি, চিকেন স্টু করেছিলাম, চিকেন করেছিলাম আমাদের জন্য, আর এদিকে মা একটা তরকারি করেছিল যেটা আমি খাইনি। তো এদিকে ভাত, চিকেন আর স্যালাড দিয়ে খেয়ে নিয়েছি। আর মেশো আর বম এসেছিলো আজকে সায়নের সাথে দেখা করতে, যেহেতু সায়নের অপারেশন হয়েছে সেই টাইমে যেতে পারেনি, তো আজকে বাড়িতেই এসছে দেখা করতে। মেশো বাবির জন্য আসার সময় নিয়ে এসেছিলো এই টুলটা, এত কিউট দেখতে ছিল না টুলটা, আর প্রচণ্ড ভারী ছিল। আর বাবি তো এই টুলটা পেয়ে ভীষণ হ্যাপি, মানে ও একবার বসছে, একবার টুল থেকে উঠে লাফাচ্ছে, এইসব করছে। তো বম মেশো চলে যাওয়ার পর আমি চলে এসেছি ঘি বানাতে। তো আমি সবসময় বাবিকে হোমমেড ঘি খাওয়াই, তোমরা আরও অনেক ভিডিওতে হয়তো দেখে থাকবে। আর এখন যেহেতু সায়নেরও ঘি খাওয়াটা প্রয়োজন, সেই জন্য আমি বাড়িতেই অনেকটা পরিমাণে ক্রিম দিয়ে আজকে অনেকটা ঘি বানিয়েছিলাম। আগের দিন যখন বানিয়েছি তখন অনেকটাই কম কোয়ান্টিটিতে হয়েছিল। তো এই ঘি বানাতে গিয়ে আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে, গরমে এত গরম লাগছিল। যাই হোক, ঘি বানানো হয়ে গেছে, এখন একটু চা খাবো, তাই জন্য আদা থেতো করে চা বানাবো।
তো মা বাপি দুজনেই এসেছে, তাই ওদের জন্য একটু লিকার চা, আমার জন্য শুধুমাত্র দুধ চা বানালাম। আমার তো দুধ চা ছাড়া সকালে সন্ধ্যেতে চলে না, তোমরা অনেকেই জানো। তো আমরা সবাই মিলে এখন চা খাবো, তার জন্য মা বাপি আর আমার শাশুড়ি মাকে চা দিয়ে আসবো, তারপরে সবাই মিলে বসে গল্প করতে করতে চা খাবো। আর এই যে মিল্ক কেকগুলো, এগুলো নিয়ে এসেছিলো মেশো। তো অনেকটাই রাত হয়ে গেছে, ডিনার কমপ্লিট করে ঘরে এসে বাবিকে ঘুম পাড়িয়ে দিয়েছি। যেহেতু বাবি জেগে থাকলে প্রচণ্ড বিরক্ত বোধ করে এই ক্রিম দিতে মুখে, সেই জন্য ও ঘুমিয়ে থাকা অবস্থাতেই ওকে আমার প্রত্যেক দিন এইভাবেই ক্রিম মাখাতে হয়। যাই হোক, আজকে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এখন বাজে রাত 1:30। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।